আমি কিরম ভালো লোক চিনিস না তো চিনি বলি তো তোর সাথে বলবো না আমি বাবা তো পাগল না আমি শোন বল বল কে কি সাই বলে এ বলগে না মাঝেতে হ্যাঁ এ দেখ কে কি সাই বল তাহলে আমার সাথে বলবো হ্যাঁ এ সাই ভাই ওই না ভাই তুই বলি দিবি তোর সাথে বলবো না আমি বাবু বল কে কি সাই বল